নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুব কম সময়ে এক পাকে তৈরি দুর্দান্ত স্বাদের চিকেন পোলাওয়ের রেসিপি শেয়ার করছি। বাড়িতে রান্নার চাল, আলু আর অল্প চিকেন থাকলেই এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা দেখে নেওয়া যাক। রান্নাটা তৈরি করার জন্য একটা কড়াই মাঝারি আঁচে গরম করতে বসিয়ে এর মধ্যে প্রায় 3 টেবিল চামচের মতো সাদা তেল গরম করে নিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমাদের পেঁয়াজ ভেজে নিতে হবে। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে এইভাবে একটু পাতলা পাতলা করে সরু সরু করে কেটে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলেই পেঁয়াজটা দিতে হবে আর আঁচটা মাঝারি রেখেই আমাদের পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এই পেঁয়াজ ভাজতে আমাদের 4 মিনিটের মতো সময় লাগবে, তবে সমানে নাড়াচাড়া করতে থাকতে হবে আর আঁচটা বাড়িয়েই রাখতে হবে। এখানে পেঁয়াজটা সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। একদম এরকম রং যখন চলে আসবে পেঁয়াজের মধ্যে, মানে গাঢ় সোনালি রং যখন চলে আসবে, তখন এগুলো আমরা কড়াইয়ের থেকে তুলে নেব। এরকম একটা ঝাঁঝরি হাতার সাহায্যে পেঁয়াজটাকে তুলে নিতে হবে। আর কড়াইয়ে যে পেঁয়াজ ভাজার তেলটা আছে তার মধ্যেই বাকি রান্নাটা হবে। তো এর মধ্যে আমি দুটো বড় তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো। তো এখানে আমি 4টের মতো ছোটো এলাচ দিয়েছি, 3টে লবঙ্গ দিয়েছি আর 2-3টের মতো দারচিনির টুকরো দিয়েছি। এলাচটা দেওয়ার সময় একটু ফাটিয়ে নিয়ে দেবেন। ফোড়নটা কিছু সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। 1 মিনিটের মতো এটাকে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে আদা বাটা আর রসুন বাটা। এখানে 1 ইঞ্চি সাইজের আদাতে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি আর প্রায় 13 কোয়ার মতো রসুন অল্প জল দিয়ে বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে 1-2 মিনিটের জন্য কষিয়ে নিতে হবে, এতে করে এর কাঁচা গন্ধটা চলে যাবে। এবার একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো। ভালো রঙের জন্য এর মধ্যে কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচের মতো। 3-4টের মতো কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম এখানে ধনে গুঁড়ো। আজকে এই রান্নায় আমি স্বাদের জন্য গোলমরিচ গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আমি এখানে 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়েছি। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর আঁচটা কমিয়ে নিয়ে আরও 2-3 মিনিটের জন্য কষিয়ে নিতে হবে। মশলাটা ভাজার সময় যদি মনে হয় তো কড়াইয়ের তলায় ধরে যেতে পারে, তাহলে অল্প একটু এর মধ্যে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি একটা বাটিতে যার মধ্যে মশলা বাটা ছিল তার মধ্যে অল্প জল দিয়ে সেই জলটা দিয়ে দিলাম। আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব।
আর এবার কমানো আঁচেই এটাকে আমরা 2 মিনিটের জন্য কষিয়ে নেব। এখানে মশলাটা কষাতে কষাতেই এর মধ্যে দিয়ে দিলাম এইভাবে পরিষ্কার করে ছাড়িয়ে আর দুখণ্ড করে কেটে নেওয়া আলু। এখানে 3টে আলু আমি দিয়েছি। আর দিয়ে দিলাম চিকেন। চিকেনের টুকরোগুলো এখানে আমি এরকম বড় বড়ই রেখেছি। আর এখানে প্রায় 7 পিসের মতো চিকেন আছে। চিকেনটা দেওয়ার পর ওপর থেকে স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম 1.5 চা চামচের মতো। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলাতে আছে ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় 2 মিনিটের জন্য আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে, কারণ চিকেন যখন আমরা আঁচ বাড়িয়ে রেখে প্রথম 2 মিনিট ভেজে নিই তখন চিকেনটা ভেতর অবধি খুব সুন্দরভাবে জুসি হয়ে যায়। তো 2 মিনিট এটাকে আঁচ বাড়িয়ে রেখে ঢাকা দিয়ে ভেজে নিলাম। এবার দেখতেই পাচ্ছেন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। যখন আমাদের মশলা এইভাবে কষানো হয়ে যাবে তখনই এর মধ্যে আমরা চালটা অ্যাড করব। আর চাল এখানে আমি যে আমরা রোজ ভাত খেয়ে থাকি সেই রান্নার চালই নিয়েছি। চালটাকে ভালো করে 2-3 বার জল পাল্টে ধুয়ে নিয়েছিলাম, তারপর 10 মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি 250 গ্রাম চাল ব্যবহার করছি। আপনারা যে যেরকম পরিমাণে ভাত খান সেই অনুযায়ী এখানে চাল অ্যাড করতে পারেন। তবে যেই বাটি মাপ করে বা গ্লাস মাপ করে চাল নেবেন সেই মাপ করেই কিন্তু জল দিতে হবে, সেটা খেয়াল রাখতে হবে। তো চালটা দেওয়ার পর এবার ওপর থেকে আমি দিয়ে দিলাম টমেটো পেস্ট। এখানে দুটো মাঝারি সাইজের টমেটো পেস্ট দিয়েছি। যারা এই রান্নায় টক দই ব্যবহার করতে চান তারা মশলা কষানোর সময় দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দেবেন, বা আমি যেই সময় টমেটো পেস্ট দিলাম সেই সময়ও দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিতে পারেন। এবার সব কিছুকে আরেকবার ভালো করে মিক্স করে নিলাম। যখন ভালো করে মিক্স করা হয়ে যাবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেব নুন, কারণ প্রথমে আমরা চিকেন আলু এই আন্দাজ করে নুন দিয়েছিলাম। এবার একটু চালের আন্দাজ করে 1 চা চামচের মতো নুন দিয়ে দিলাম। ওপর থেকে এই রান্নার স্বাদটা আর একটু বাড়ানোর জন্য 2 চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। নুন আর ঘিটা দিয়ে আরেকবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আরও 2 মিনিটের জন্য আঁচ কমিয়ে রেখেই চালটাকে সব কিছুর সাথে ভেজে নিতে হবে।
চালটা যখন সুন্দর করে সব কিছুর সাথে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমরা মাপ করে জল দিয়ে দেব। আমি এখানে এই বাটি মাপ করে এক বাটির মতো চাল দিয়েছিলাম, তাই এই বাটি মাপ করে দু বাটির মতো উষ্ণ জল দিতে হবে। তবে আলু আর চিকেনটা কষানোর সময় কিছুটা জল উঠেছিল, তাই আমি এখানে দেড় বাটির থেকে আরেকটু বেশি জল দিচ্ছি, তবে দু বাটি ভর্তি ভর্তি করে জল দিতে হবে না। যখনই দেখবেন মশলা কষানোর পর কিছুটা জল উঠেছে, তো সেইটা মাথায় রেখে এর মধ্যে দু বাটির থেকে কিছুটা কম আমাদের জল দিতে হবে। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে ওপর থেকে যে পেঁয়াজটাকে বেরেস্তা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। এবার প্রথম 5 মিনিট এটা ঢাকা দিয়ে আঁচ বাড়িয়ে রেখে আমাদের রান্না করে নিতে হবে। 5 মিনিট পর ঢাকাটা সরিয়ে আরেকবার এটাকে নাড়াচাড়া করে দিয়ে আঁচটা কমিয়ে দিতে হবে। আর কমানো আছে 10 থেকে 12 মিনিটের জন্য এটাকে রান্না করে নিতে হবে। এখানে 5 মিনিট পর যখন খুব ভালো করে সব কিছু ফুটে গেছে হাই ফ্লেমে, তখন আমি আরেকবার নাড়াচাড়া করে দিলাম। এবার আঁচটা কমিয়ে দিয়ে এটাকে 10 থেকে 12 মিনিটের জন্য আমি রান্না করে নেব। এখানে আমি 10 মিনিট পর আরেকবার চেক করে নিচ্ছি। আমাদের এখানে রাইসটা একদম সুন্দরভাবে ফুলে উঠেছে, বেরেস্তাটাও কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার খুব আলতো করে একটা খুন্তি বা ঝাঁঝরি হাতার সাহায্যে এইভাবে তলা থেকে রাইস, আলু বা চিকেনটাকে তুলে আমাদের চেক করে নিতে হবে। এখানে আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তার মানে আমাদের চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। আর রাইসটা দেখে তো বোঝাই যাচ্ছে। একটু ঠান্ডা হলেই এটা সুন্দরভাবে ঝরঝরে হয়ে যাবে। এখন খুব গরম আছে, তাই একটু মনে হচ্ছে যে গায়ে লেগে গেছে, তবে এটা একটু হাওয়া পেলেই সুন্দরভাবে ঝরঝরে হয়ে যাবে। এই রেসিপিটা আপনারা রায়তা বা স্যালাডের সাথে সার্ভ করতে পারেন। আশা করছি আজকের এই সহজ এক পাকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।